হ্যালো নমস্কার বন্ধুরা, jamuna Adhikary YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আমি আবার নতুন রেসিপি নিয়ে চলে এলাম। তোমরা আমার সঙ্গে থাকো, দেখতে থাকো আমি কী করে নতুন রেসিপিটা বানাতে থাকি। এই দেখুন বন্ধুরা, এই যে একটা পেঁপে নিয়েছি, এই পেঁপের ঘন্টো বানাবো আমি। পাঁচশো ওজনের পেঁপে আছে একটা, এই পেঁপের ঘন্টো বানাবো। আমার সঙ্গে থাকুন, আর পেঁপেটা একটু গ্রেট করে নিই। দেবো। এই দেখো বন্ধুরা, এই যে দেখছো না, এই যে এই যে মানে মেশিনে আমি যে ঘষেছি পেঁপেটা, এইটাতে ঘষলে কী হবে, একটু বাঁধাকপি বাঁধাকপি মনে হবে। আর এইটাতে ঘষলে কী হবে, বেশি কাদা কাদা নরমটা হয়ে যাবে, একটু কাদা কাদা মতন হয়ে যাবে, সেইটা খেতে অতটা ভালো লাগবে না। এইটা একটু বেশ গোটা গোটা থাকবে, একটু ভালো লাগবে খেতে। না আমি এখন এটা দিয়েই ঘষে নিলাম পেঁপেটা। তেলটা তো হয়ে গেছে। আমি একটা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, একটা তেজপাতা দিলাম, এখানে আছে সাদা জিরে আর গোটা গরম মশলা, এই আমি দিয়ে দিলাম ফোড়নে। এবারে না আমি একটু বাদাম নিয়েছি, একটু বাদামটা ভেজে নেবো এর সাথে। বাদামটা ভাজা হয়ে গেছে। এবার একটু আলু দিয়েছি, আমার পরিমাণ মতো আমি দুটো আলু দিয়েছি, তোমাদের যার যেরকম আলু লাগবে সে সেরকম আলু দেবে, মানে যার বাড়ি যেরকম সদস্য আছে সে সেরকম পরিমাণটা বাড়াতে পারো। আমার তো বাড়ির সদস্য কম, তাই আমি একটু কম আলু দিই। এবার আলুটা একটু ভালো করে ভেজে নেব। অল্প একটু নুন দিলাম। আলুটা একটু ভাজা হোক। বন্ধুরা আমার তো আলুটা ভাজা হয়ে গেছে। এই দেখো, এবার একটু কাচা ছোলা দিয়ে দিলাম, অল্প একটুখানি কাচা ছোলা দিলাম। আবারও একটু নুন দিলাম। এই এক চামচ আদা বাটা দিলাম, এই এক চামচ ধনে গুঁড়ো দিলাম, এই এক চামচ জিরের গুঁড়ো দিলাম।
হাফ চামচ মতন লাল লঙ্কার গুঁড়ো দিলাম। এটা এবার আমি একটু নেড়ে চেড়ে নেবো। খুব সহজের পদ্ধতি রান্না বন্ধুরা। এবারে না বন্ধুরা, এই যে আমি পেঁপেটা গ্রেট করে রেখেছি, এটা আমি দিয়ে দেবো। খুব সামান্য একটু জল দিতে হবে, খুব সামান্য, বেশি না। এই যে বন্ধুরা দেখো, একটু অল্প সামান্য হলুদ দিলাম, হাফ চামচ মতো হলুদ দিলাম, বেশি না। সাধারণত মানুষ নিরামিষ তরকারি হলুদ কমই খায়, এটা একদম পুরো নিরামিষ ধরনের। এই যে দুটো কাঁচা লঙ্কা গোটা দিয়ে দিলাম, যে যেরকম ঝাল খেতে পারবে সে সেরকম ঝাল দেবে। এই দেখো বন্ধুরা, অল্প একটু সামান্য জল দিয়ে একটু ঢাকা দেবো, বেশি জল দেবো না এটাতে। এবার আমি ঢাকা চাপা দিয়ে দিই, এটা হতে থাক। হ্যালো বন্ধুরা, এবারে দেখি খুলে হলো কি। এই দেখো বন্ধুরা, দেখেছ কত একদম মজা গেছে, একদম হয়ে গেছে। এইবারে যে যেরকম মিষ্টি খাবে সেরকম মিষ্টি দেবে। আমি এক চামচ চিনি দিয়ে দিলাম, আমরা একটু মিষ্টি কম খাই তাই একটু মিষ্টি দিলাম। তারপরে এক চামচ ঘি দিয়ে দিলাম। নিরামিষ রান্না মাত্র একটু ঘি দিলেই ভালো লাগবে স্বাদ।
এইবার নেড়ে চেড়ে নামিয়ে নেব। একটু গরম মশলার গুঁড়ো দিলে হয়, কিন্তু যেহেতু আমি গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি ওই জন্য আমি আর গুঁড়ো গরম মশলা দিলাম না। তোমরা যদি পারো গোটা গরম মশলা না দিলেও গুঁড়ো গরম মশলা ওপরে ছড়িয়ে দিতে পারো। এবার আমি এটা ঢেলে নিলাম। পর্যন্তই তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি রান্নাটা এখানেই শেষ করলাম। পরে ফিরে আসবো পরের ভিডিওতে। সবাই কেমন হলো আমার রান্নাটা, কেমন লাগে রান্না করে খেয়ে দেখে কমেন্ট করতে ভুলবেন না, কমেন্ট করে জানাবেন।